মাইক্রোসফটের একটা জরিপ শোনায় আপনাদেরকে তারা সারা পৃথিবীতে গুজব ভুয়া আর মিথ্যা নিউজ ছড়ানোতে কোন দেশ সেরা একটা রিপোর্ট করেছে এর মধ্যে এক নাম্বারে এসেছে ভারতের নাম মাইক্রোসফট তো মুসলমানরা চালায় না কথা বোঝে নাই বোধ প্রতিবেশী দেশকে বলবো আপনারা নিজের চরকায় তেল দেন আপনারাও শান্তিতে থাকেন আমাদেরকেও শান্তিতে থাকতে দেন সব চেঞ্জ করা যায় প্রতিবেশী চেঞ্জ করা যায় না আমাদের ল্যান্ড তাদের ল্যান্ড পাশাপাশি আমরা চাই তারাও সুখে থাক আমরাও সুখে থাকি ঠিক কি না কিন্তু প্রতিবেশী হলে বন্ধুত্বপূর্ণ আচরণ করতে হয় প্রতিবেশী যদি বন্ধু না হয়ে প্রভু হতে চায় এরকম দানব প্রতিবেশী কেউ চায় না ভারত যদি বন্ধুত্ব উপহার দেয় আমরা বন্ধুত্ব দিব কি বলেন তারা যদি বন্ধুসুলভ আচরণ করে আমরা বন্ধুত্ব উপহার দেব কারণ আমাদের পররাষ্ট্র নীতি হচ্ছে সবার সাথে বন্ধুত্ব কারোর সাথে বৈরিতা নয় আলহামদুলিল্লাহ বলেন কত চমৎকার পলিসি আমাদের আমরা নির্বিবাদী আমরা বাংলাদেশিরা শান্তিকামী উই আর প্রাউড অফ দ্যাট এজন্য আমরা গর্ববোধ করি আমাদের পররাষ্ট্রনীতি সবার সাথে বন্ধুত্ব কারো সাথে শত্রুতা নয় তাই প্রতিবেশী দেশকে বলবো আমার ভাইয়েরা আপনারাও আমাদের ভাই বন্ধুত্ব দিলে বন্ধুত্ব পাবেন বন্ধুত্ব ইজ ওয়েলকাম দাদাগিরি নয় বন্ধুত্ব ওয়েলকাম দাদাগিরি নয় লাউড এন্ড ক্লিয়ার ভারত যদি বন্ধুত্ব দেখায় বন্ধুত্ব পাবে কিন্তু ভারত যদি বাংলাদেশে আধিপত্যবাদ বিস্তার করতে চায় বাংলাদেশের আঠারো কোটি জনগণ সেটা রুখে দেবে ভারত যদি গৌর গোবিন্দের ভূমিকায় নামতে চায় দেশের আঠারো কোটি মুসলমান শাহজালালের ভূমিকায় নামবে প্রিয় ভাইয়েরা আমরা বন্ধুত্বে বিশ্বাসী শত্রুতায় নয় ঠিক কি না বলেন আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক তাহলে এই যে তারা বলেছে এদেশে সংখ্যালঘুরা কষ্টে আছে দুঃখে আছে এটা কি ঠিক বলেন এটা কি ঠিক না তারা ডিস ইনফরমেশন শেয়ার করেছে এটা ঠিক নয় আমার প্রতিবেশী বন্ধুরাষ্ট্রকে বলবো আপনারা এটা করবেন না এটা করবেন না আমরা শান্তিতে আছি আপনারাও শান্তিতে থাকেন আমাদেরকেও শান্তিতে থাকতে দেন এই যে চিটাংয়ের অ্যাডভোকেট হত্যা ফত্তাকাণ্ডে গোটা বাংলাদেশ আমরা ধৈর্যের পরাকাষ্টটা দেখিয়েছি চিল্লায় বলেন ঠিক কিনা আমাদের নেতা আমাদেরকে ডেকেছে আমরা শান্ত থেকেছি আমরা শান্ত থাকতে চাই আমরা ঐক্যবদ্ধ থাকতে চাই যে কোনো ষড়যন্ত্র রুখে দেওয়ার জন্য ঐক্যবদ্ধ প্রচেষ্টার কোনো বিকল্প নাই তাই আজকের আলোচনার ছোট্ট একটা টপিক আমি শিরোনাম ঠিক করেছি আমাদের জীবনে সমাজ জীবনে ধর্মীয় জীবনে রাষ্ট্রীয় জীবনে ঐক্যবদ্ধ থাকার গুরুত্ব এবার আওয়াজ করে পেকুয়ার ভাইয়েরা বলেন আমরা ঐক্যবদ্ধ জীবনযাপন করতে চাই কি চাই না

আল্লাহর রশি হলো কোরআন আল্লাহ বললেন কোরআন কে আঁকড়ে ধরো ইসলাম কে আঁকড়ে ধরো একা একা আঁকড়ে ধরলে চলবে না জামিয়া সবাই মিলে আঁকড়ে ধরো এই আদেশটা আমাদের জন্য দান করেছেন কে আল্লাহ তালার নির্দেশ ও আতসিমু বেহাবলিল্লাহ জামিয়া সবাই মিলে আল্লাহর রশিকে আঁকড়ে ধরো হাবলুল্লাহ মানে আল্লাহর রশি হাবলুল্লাহ মানে কি রশি এ হাবলুল্লাহর রশি বাল্লাহ রজ্জু দ্বারা উদ্দেশ্য হচ্ছে ইসলাম আল্লাহর রশি দ্বারা উদ্দেশ্য কি তাফসির অনেক ব্যাখ্যা এসেছে এই এরকম পরিস্থিতিতে তাফসিরের সূক্ষ্ম সূক্ষ্ম বিষয়গুলো আমরা শোনাতে চাই কিন্তু পরিবেশ হয়ে ওঠে না আল্লাহ রজ্জু বাল্লাহ রশি দ্বারা উদ্দেশ্য হচ্ছে ইসলাম আল্লাহ রজ্জু আল্লাহ রশি দ্বারা উদ্দেশ্য হচ্ছে কোরআন কারণ কোরান আমাদেরকে ঐক্যবদ্ধ করে ইসলাম আমাদেরকে ঐক্যবদ্ধ করে চিল্লায় বলেন ঠিক কি না এজন্য আল্লাহ বললেন তোমরা আমার রশিকে আঁকড়ে ধরো বিচ্ছিন্ন হয়ে না আমার দেয়া নেয়ামতগুলো স্মরণ করো যখন তোমরা ছিলে শত্রু তোমাদের মধ্যে হৃদয় আমি আল্লাহ ভালোবাসা ঢেলে দিলাম ফলে তোমরা সবাই ভাই ভাই হয়ে গেলে তোমরা সবাই ছিলে জাহান নামের কিনারায় জ্বলন্ত অগ্নিকাণ্ডের পাশে আমি আল্লাহ দয়া করে ইমানের বদৌলতে তোমাদেরকে আগুন থেকে ফেরালাম আমি আল্লাহ দয়া করে তোমাদেরকে জান্নাতের পথ দেখিয়ে দিলাম এমন পথ দেখালাম যে পথ তোমাদেরকে জান্নাতে নিয়ে যাবে পথের দিশা তোমরা যে আল্লাহ থাকতে হবে এই নির্দেশটা কার নাকি মন আমি বানায় বলতেছি আওয়াজ করে বলুন নির্দেশটা কার আল্লাহ তাহলে আমাদেরকে ঐক্যবদ্ধ জীবন জীবনযাপন করতে হবে প্রিয় ভাইরা ইসলাম আমাদেরকে ঐক্যবদ্ধ করে ইসলাম আমাদেরকে কি করে সঙ্গবদ্ধ করে ঐক্যবদ্ধ করে বিচ্ছিন্ন হওয়া যাবে না বিরোধ বিচ্ছিন্নতা মতানৈক্য এগুলো আমাদেরকে ধ্বংস করে আমাদেরকে দুর্বল করে আর আমাদের ঐক্যবদ্ধ প্রচেষ্টা আমাদেরকে বিজয়ের দিকে এক ধাপ এগিয়ে নেয় চিল্লায় বলেন ঠিক না এজন্য আল্লাহ বললেন ও আতসিল্লাহি জামিয়া আপ তোমরা আল্লাহর রশিকা আঁকড়ে ধরো তোমরা ঐক্যবদ্ধ জীবন যাপন করো তোমরা বিচ্ছিন্ন হয়েও না বিচ্ছিন্ন হইলে লস ঐক্যবদ্ধ হলে সেখানে কল্যাণ আছে না নাই আমাদের আগে যে সমস্ত জাতিগোষ্ঠী ধ্বংস হয়েছে বিভেদের কারণে হয়েছে বিশ্বনবী বলেন বোখারের বর্ণনা ফা ইন্নামা আহলা কাল্লাদিন আমিন কাবলিকুম কাসরাতু মাসা ইলিহিম ওয়াক্তিলাফুহুম আলা আম্বিয়া ইহিম তোমাদের আগে ইহুদিন আসাররা যারা ধ্বংস হয়েছে আমার গজবে উপনীত হয়েছে দুইটা কারণ ছিল নাম্বার ওয়ান কাসরাতু মাসা বেশি প্রশ্ন করত। প্রয়োজনে অপ্রয়োজনে নবীরা প্রশ্ন করে আটকাইতে চাইতো এরকম ডাকা ছিল তারা দুই নাম্বার কারণ ওয়াক্তিলাফুহুম আলা আম্বিয়া ইহিম এখতলাফ করার কারণে বিভেদের কারণে পারস্পরিক বিরোধে জড়ানোর কারণে তারা ধ্বংস হয়েছে এখন বলেন আমরা কি আল্লাহর গজব চাই আমরাও কি তাদের মতো ধ্বংস হতে চাই এজন্য আল্লাহ তালা সুরালিম্রণের একশো পাঁচ নম্বর আছে বললেন বলছে কুনু কেলেদিনা চে ফকু ওয়াখতলা ফুমিম বা দিম জু মুল বেইনা বহুমলা ই কলাহু খবরদার প্রমাণ পাওয়ার পনেয় দলিল নাজিল হওয়ার প্রণেয়ম যারা বিরোধ করেছে একতলাফ করেছে বিচ্ছিন্ন হয়েছে খবরদার তোমরা তাদের মতো হয় না যদি তাদের মতো হও তাহলে জেনে রাখো ওয়া উলা আদিম তাদের জন্য আমি মর্মন্তদোর শাস্তি প্রস্তুত করে রেখেছি যারা বিচ্ছিন্ন হয়েছে বিরোধ করেছে তারা কারা ইহুদিন সারারা এদের তফসি রে কাল্লাদিনা তাফরক যারা বিচ্ছিন্ন হয়েছে বিরোধ করেছে তারা কারা মুফস্রে নেক রাম বলেছেন তারা ইহুদিনা সারারা আওয়াজ করে বলুন তো তারা কারা ইহুদিনা সারারা বিষ্ণু ইসা ইসলাম সুরানে আবু দাউদ এবং তিরমিজের হাদিসে বলেন ইফ তারকতিল ইয়াহুদু আলা এহ দাও ওয়াসাবে আইনা ফেরক ইহুদিরা একাত্তুর দল হয়েছে একতেলাফ করতে করতে কয় দল সবাই বলে নাই কয় দল। না সারা আলা ইফ না থেই ওয়াসাবে আইনা ফেরকা আর হয়েছে বাহাত্তর দল আওয়াজ করে বলুন তো কয় দল ওসা তাফতারিকু হাদিহিল উম্মাহ বি আইনা ফিরকা আর বিশ্বনবী আফসুস করে বলেন আমার উম্মত হবে 73 দল ইহুদি একাত্তর দল নাসারা 72 দল আর আমার উম্মত বুঝে থাকলে আওয়াজ করে বলেন বিশ্বনবী বলেছেন আমার উম্মত ভাগ হবে কয় দলে কুল্লুহা ফিন নার সব জাহান্নামে যাবে ইল্লা ওয়াহিদা একটা দল ছাড়া সাহাবারা বললেন মান হিয়া ইয়ার সুল আল্লাহ সেই নাজাদ প্রাপ্ত জান্নাতি দল কোনটা আপনি কি আমাদের বলবেন না আপনি মেহরবানি করে একটু বলে দেন তারা কারা বিশ্বনবী বললেন মা আনা আলাই হিওয়া সাহাবি আমি এবং আমার সাহাবারা যেই মতের উপর যেই পথের উপর আছে এই মত এবং পথের উপর যারা থাকবে তারাই জান্নাতের দল হয়ে যাবে যারা আমার মত আমার সাহাবীর মত এবং পথকে অনুসরণ করবে তারাই জান্নাতে যাবে তাহলে প্রিয় ভাইয়েরা আমরা কে আর একতলাফ করবো কাদা ছোড়াছড়ি করব। তাহলে আমরা ঐক্যবদ্ধ জীবনযাপন করতে চাই ঠিক কিনা বলেন এবার বলেন ঐক্যের ভিত্তি কি আমরা যে ঐক্যবদ্ধ হব কীভাবে সবাই বলে ঐক্য চাই ঐক্যবদ্ধ হতে চাই ঐক্যের ভিত্তি কি বলেন ঐক্যের ভিত্তি হচ্ছে তাওহিদ আওয়াজ করে বলতে হবে সবাই ঐক্যের ভিত্তি কি যেই বলবে লা ইলাহা ইল্লাল্লাহ ও আমার ভাই তার জন্য আমার হৃদয়ে দরদ মায়া মাখা দরদ ভালোবাসা আছে না নাই হুম তাওহীদ এই মুসলিম উম্মার ঐক্যের ভিত্তি তাওহিদ পেকুয়ার ভাইরা মনে রাখেন মেসেজগুলো মনে রাখেন মুসলিম উম্মার ইউনিটি ঐক্য এটার ভিত্তি হচ্ছে তাওহীদ যেই পড়বে ইলাহা ইল্লাল্লাহ সে আমার কি এজন্য বিষ্ণী বলেন মান ইলাহা ইল্লাল্লাহ যে ব্যক্তি বলবে লা ইলাহা ইল্লাল্লাহ মুখলিসান মিন কলবিহি অন্তর থেকে যে পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ সে জান্নাতি হয়ে যাবে সুবহানাল্লাহ বলেন যেই পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ সে কই যাবে জান্নাতি হয়ে যাবে তো এখন আমার সব ভাই যারাই লা ইলাহা পড়ছে জান্নাতে যাক চাই কি চাই না নাকি আপনি শুধু একাই জান্নাতে যেতে চান একাই যেতে চান জান্নাতে একা আমি না তো ভাই তোমাকেও জান্নাতে দলে নিতে চাই সবাই বলেন জান্নাতে একা আমি যাব না তো ভাই তোমাকেও জান্নাতে দলে নিতে চাই আমাদের জান্নাতের দল ভারী হোক আমরা চাই কি যাই না যেই বলবে ইল্লাল্লাহ ওই আমার ভাই সে জান্নাতে যাক এটাও আমি চাই ঠিক কি না নাকি সবাই রে নামে পাঠাইয়া খালি আপনি জান্নাতে ঢুকবেন আচ্ছা বলেন সব গেছে জাহান নামে আপনি একা জান্নাতে ওই জান্নাতে ভাল লাগবে আপনার আকল খাটান সব জাহান নামে গেছে জাহান নামে আপনি একা জান্নাতে ওই জান্নাতে ভাল লাগবে জান্নাতে আমি একা যেতে চাই না আমার জান্নাতের দলকে আমি ভারী করতে চাই চিল্লে বলো ঠিক কি যারাই বলবে লা লাইল্লা তারা আমার ভাই বিশ্বনবী এই কথাটার আরো চমৎকার ব্যাখ্যা করেছেন তিনি বলেন মান সললা সলা জানাব ওয়াসতাক্ববাল ক্বিবলা জানাব ওয়া আকালা যাবিহাতানা فذালিকা المسലിം লাহূ যিমমাতুল্লাহি ওয়া যিমমাতু রাসূলিহি ফালা তুখফিরুল্লাহা ফি যিমমাতিহি বিশ্বনবী তিনটা ক্রাইটেরিয়া শুনিয়ে দিলেন তিনি বললেন মান সললা সলা জানাব যে ব্যক্তি আমাদের মতো নামাজ পড়ে ওস্তাক বলা কেবেলা আমাদের কেবলারে মানে ওয়াকালা দাবি হাতানা আমাদের জবাই করা পশু খায় ফাদ মুসলিম সেই মুসলমান্লা আমার মতো নামাজ পড়ে মানে কি তার ডিভাইন অ্যাক্টিভিটি আমার মতো তার এবাদতের সিস্টেম আমাদের মতো ওস্তাক বলা কেবলা মানে কি আমার যে ডাইরেকশন তারও একই ডাইরেকশন টু দ্য ডাইরেকশন অফ কাবা আল্লাহবার কাবার দিকে হয়ে সে নামাজ পড়ে আমার ডাইরেকশন তার ডাইরেকশন আমার ডেস্টিনেশন তার ডেস্টিনেশন এক ও আকালে দেবী আমার জবাই করা পশু খায় সেই মুসলিম সেই মুসলিম লাহু জিম্মাতুল্লাহি ওয়া জিম্মাতু রাসূলিহি তার জন্য রয়েছে আল্লাহর জিম্মা রাসূলের জিম্মা ফালা তুখফিরুল্লাহ ফি জিম্মাতিহি আল্লাহর জিম্মাদারির তোমরা খেয়ানত করো না তার মানে তোমার মুসলিম বাইরে অমুসলিম বলো না তার জান মালের কোনো ক্ষতি তুমি করতে পারবা না শোভান বলে তাহলে ঐক্যের ভিত্তি বিশ্বনবীর কথা থেকে মুখনিসৃত পবিত্র কথা থেকে আমরা পেলাম আমার আঙ্গুলের দিকে তাকিয়ে আওয়াজ করে বলো পেকুয়ার ভাইয়েরা ঐক্যের ভিত্তি কয়টা আওয়াজ করে বলো কয়টা ঐক্যের ভিত্তি হবে যে তাওহিদ এটার ব্যাখ্যা তিনটা বলেছেন বিশ্বনবী এক নম্বরে যে আমাদের মতো নামাজ পড়ে যে আমাদের কেবলারে কেবলা মানে যে আমাদের জবাই করা পশু খায় সেই মুসলিম সেই কি মুসলিম সে আমার ভাই তার সাথে আমার কোনো বিরোধ আছে কথা বলো পেকুয়ার ভাইয়েরা বিরোধ আছে কোনো বিরোধ নাই কারণ আমরা এক উম্মা এগুলো মুখস্থ করতে হবে আমাদের আওয়াজ করে সবাই বলো কেউ বাকি থাকবে না বলো এক উম্মা